নতুন বছরের শুরুতে ভাইরাল এক খবর। বাংলা বিনোদন জগতে এখন তুলপাড় তাহসান খানের বিয়ের খবরে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তার গায়ে হলুদের ছবি। কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসানের নতুন জীবন শুরুর গুঞ্জন যেন এখন সবার মুখে মুখে। কিন্তু এই খবরের সত্যতা কি, সবই আমরা আজ জানব। থাকুন আমাদের সঙ্গে।
তুমি আর তো কারো নও, শুধু আমার।
তাহসানের গায়ে হলুদের ছবি ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়া সয়লাব শুভেচ্ছা বার্তায়। প্রিয় শিল্পীর নতুন জীবনের খবরে উচ্ছ্বসিত তার ভক্তরা। গণমাধ্যমেও এই নিয়ে চলছে জোর আলোচনা। সূত্র জানাচ্ছে, তাহসানের নতুন জীবন সঙ্গিনী রোজা আহমেদ। রোজা একজন ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, যিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে কসমোটোলজির উপর পড়াশোনা করছেন। তার প্রতিষ্ঠান রোজাস ব্রাইডাল মেকওভার নিউ ইয়র্কের কুইন্সে বেশ জনপ্রিয়। সামাজিক মাধ্যমে রোজার রয়েছে অসংখ্য অনুসারী। তবে এই গায়ে হলুদের ছবির সত্যতা নিশ্চিত করতে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কি বললেন জানেন? ছবি ও তথ্য সব ঠিক আছে, তবে বিয়ে এখনো হয়নি। অফিসিয়ালি আজ সন্ধ্যায় সবকিছু জানাবো। এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট যে তাহসান রোজার সঙ্গে নতুন জীবনের পথে পা বাড়িয়েছেন। পারিবারিক পরিবেশে সম্পন্ন হয়েছে গায়ে হলুদ, তবে মূল বিয়ের আয়োজন আজ সন্ধ্যায়। এদিকে সন্ধ্যায় তাহসান তার অফিসিয়াল ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে তার ক্যাপশনে এক মুগ্ধপূর্ণ কবিতার আভাস। তিনি লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরের নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। তাহসানের এই পোস্ট তার নতুন জীবনের প্রতি আবেগ ও ভালোবাসার প্রতিফলন। ভক্তরা এই পোস্ট দেখে আরও বেশি উৎসাহিত হয়েছেন এবং তাকে শুভেচ্ছা জানাতে থাকেন। নেটিজনরা ইতিমধ্যেই নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে শুরু করেছেন। বিনোদন জগতের তারকারাও তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছেন। এমনকি কেউ কেউ বলছেন, অবশেষে তাহসান তার চাঁদের আলো খুঁজে পেয়েছেন।
চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
তার সেই প্রিয় গানটি যেন আজ সত্যি হয়ে ধরা দিল। তাহসান খান এর আগে অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। তাদের সম্পর্ক ছিল 11 বছরের। এক কন্যা সন্তানও রয়েছে তাদের। 2017 সালে তাহসান মিথিলার বিচ্ছেদ ঘটে। তবে সময় বদলেছে, আর এখন তাহসান শুরু করতে চলছেন জীবনের নতুন অধ্যায়। তাহসান ভক্তদের অপেক্ষার পালা এবার শেষ হতে চলেছে। আজ সন্ধ্যায় তাহসান নিজেই তার জীবনের নতুন অধ্যায়ের ঘোষণা দেবেন। আপডেট পেতে চোখ রাখুন সিনে নিউজ বাংলাতে। আমরা আপনাদের জন্য নিয়ে আসব এই বিশেষ মুহূর্তের বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Cine News Bangla.